হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটি বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি। মন্ত্রটি হলো বীজ বশীকরণ মন্ত্র। এটি একটি পাওয়ারফুল মন্ত্র এবং এই মন্ত্রটি খুব দ্রুত কাজ করে। মন্ত্রটি দিয়ে যদি আপনারা সঠিক নিয়মে কাজ করেন, কাজের ফলাফল এক সপ্তাহের মাধ্যমে পাবেন। তো এই মন্ত্রটি দিয়ে আপনারা যে কারুকে বশ করে তার যৌবনের, এক কথায় তার দেহ ভোগ করতে পারবেন আপনার ইচ্ছা মতো। মন্ত্রটি দিয়ে সঠিক কাজ করলে সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং সে নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আপনাকে দেখা মাত্রই তার ভিতরে অন্য একটা রকম বিষয় কাজ করবে। আপনি বুঝতেই পারতেছেন কী বিষয়ে কাজ করবে তার ভিতরে। জাস্ট আপনি যদি কাজটা করেন তাহলে আপনাকে দেখার পরেই তার ভিতরে এরকম হবে, অন্য কাউকে দেখার পরে তার এরকমটা হবে না। এই মন্ত্রটি শুধু যে একটা মেয়েকে বা মেয়ের দ্বারাই কাজ হবে তা না, এই মন্ত্রটি ছেলে হোক বা মেয়ে হোক সবাইকে দিয়ে কাজ করতে পারবেন। বৌদিও হতে পারে, আপনার মা চাচি সবাইকে বশ করতে পারেন। তো আমার ইমো নাম্বার এখানে দেওয়া আছে, যে কোনো রকমের সমস্যা হলে আমার ইমোতে যোগাযোগ করতে পারেন। আর অনেকেই আমাকে বলেন যে গুরুজি আপনার মন্ত্রটি দিয়ে কাজ করছি, কাজের ফলাফল পাচ্ছি না। আসলে এই মন্ত্রটি যদি আপনারা মনে প্রাণে বিশ্বাস না করেন যে কাজ হবে কি হবে না, এরকম যদি আপনার মনে কিছু চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু কাজ হবে না। যখন আপনারা কাজটা করবেন তখন আপনাদের মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে কাজ হবেই, তাহলে 100% গ্যারান্টি কাজের ফলাফল পাবেন। মনের মধ্যে নেগেটিভ কোনো চিন্তা ভাবনা নিয়ে আসবেন না যে কাজের ফলাফল পাবো না, হবে না, তাহলে কিন্তু কাজ হবে না। আর এই মন্ত্রটি পাঠ করার সময় আপনারা ভুলভাল কিছু পাঠ করবেন না, তাহলে কিন্তু অনেক বড় বিপদ হতে পারে। কারণ এই সব মন্ত্র পাঠ করার পরে আপনাদের দ্বারাই একটা জিন তার কাছে যাবে, সে এই কাজটি করবে। এখন আপনারা যদি ভুলভাল কিছু করেন তার বিশেষ কোনো ক্ষতি হতে পারে এবং আপনারও ক্ষতি হতে পারে। তো যখন কাজটি করবেন তখন আপনাদেরকে পাক পবিত্র থাকতে হবে। কাজটি করবেন শুক্রবার এবং বৃহস্পতিবার রাতের মধ্যে, রাত 12টার পরে এই মন্ত্রটি পাঠ করে শুদ্ধ করে নিতে হবে। মন্ত্রটি 108 বার পাঠ করতে হবে। 7 দিন এই মন্ত্র পাঠ করতে হবে। তারপরে যাকে আপনি বশ করবেন তার সামনে যাওয়া মাত্রই এই মন্ত্রটি 3বার পাঠ করবেন। তারপরেই সে আপনাকে দেখার পরেই আপনার জন্য ছটফট করবে, আপনার সাথে মিলন করার জন্য ছটফট করবে সে। এক কথায় তাকে বিছানা নিয়ে আসার জন্য আপনাকে কিছুই করতে হবে না, শুধু এই মন্ত্রটি ব্যবহার করতে হবে। মেয়ে নিজেই আপনাকে তার বিছানায় নিয়ে চলে যাবে এবং আপনি তার দেহটি খুব সহজেই ভোগ করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আর ধরেন যে আপনি কোনো মেয়েকে পছন্দ করেন, তাকে বিবাহ করতে চান কিন্তু বলতে পারছেন না, কিন্তু আপনিও বুঝতে পারছেন মেয়েটাও আপনাকে পছন্দ করে কিন্তু সে আপনাকে বলতে পারছে না, এই মন্ত্রটি দিয়ে তাকে রাজি করাতেও পারবেন।
এই একটি মন্ত্র দিয়ে যে শুধু একটা মেয়েকেই বশ করা যাবে বা একটা ছেলেকেই বশ করা যাবে তা না, এই একটি মন্ত্র দিয়ে আপনারা তার পুরো পরিবারকেই বশ করতে পারবেন। ধরেন যে আপনি একটা মেয়েকে ভালোবাসেন, মেয়েটাও আপনাকে ভালোবাসে, পরিবারে জানাইছেন, তারপরে কিন্তু তাদের পরিবার রাজি হচ্ছে না বা আপনার পরিবার রাজি হচ্ছে না, তখন কিছু নিয়ম আছে, সেই নিয়মটা আমি আপনাদেরকে বলে দিব। ওই নিয়মে করলে তার পরিবারের ওপর বা আপনার পরিবারের ওপর এই একটি মন্ত্র সঠিক নিয়মে করবেন, আপনার পরিবার বা তার পরিবার আপনার বশে চলে আসবে এবং বিয়ের জন্য রাজি হয়ে যাবে। আর কাজটি করার সময় একটা বিষয় লক্ষ্য রাখবেন, তৃতীয় কোনো ব্যক্তি বা দ্বিতীয় কোনো ব্যক্তিকে জানানো যাবে না, এটা আপনার মধ্যেই রাখতে হবে, বা আপনি কারোর সাথে যদি শেয়ার করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আর মন্ত্রটি আমি আপনাদেরকে পড়ে বলে দিচ্ছি, কিভাবে উচ্চারণ করে কাজ করবেন সব বলে দিচ্ছি। বীজ বীজ অমুকের ওপর উঠে যৌবনের খিস দোহাই কিতাবিন দোহাই ন্যাংটা চং চং কুরু সাহা। এখানে দেখেন বীজ বীজের পরে অমুকের আছে, এই অমুকের জায়গাটিতে আপনারা যাকে বশ করবেন তার নাম দিতে হবে। তার নাম দেওয়ার পরে পাঠ করবেন এখানে, তাহলে কিন্তু হবে। কিন্তু আপনারা ধরেন যে 108 বার পাঠ করলেন, 108 বার কিন্তু তার নাম সেখানে থাকতে হবে। কিন্তু 108 বার পাঠ করার পরে তারপরে শেষে তিনবার যে আপনি তার নাম বা একবার তার নাম দিচ্ছেন তাহলে কিন্তু হবে না। 108 বারই তার নাম দিয়ে মন্ত্রটি পাঠ করতে হবে। আর কোনো রকম সমস্যা হলে আমার ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা আমার ইমোতে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আপনারা কী ধরনের ভিডিও বা মন্ত্র চান আমাকে কমেন্টে জানাবেন, আমি সেরকম মন্ত্র দিয়ে ভিডিও বানিয়ে আপনাদের জন্য দিব, আপনারা কাজ করতে পারবেন। আর কোনো রকম সমস্যা হলে আমার ইমোতে যোগাযোগ করবেন, আমি আপনাদের সকল রকম সাহায্য করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।